আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে আগারগাঁও মেলায় চলে গেলাম। আগারগাঁও যেখানে অনেক কিছুর মেলা বসেছে। এখানে কেক হতে, ছোটদের খেলনা হতে নানান রকমের বাহারি জিনিসপত্র এবং প্রচুর পরিমাণে মানুষ সেখানে ভিড় করছে, যার কারণে অনেক উৎসব মুখর একটা পরিবেশ তৈরি হয়েছে। আমরাও চলে গেলাম সেখানে উৎসব মুখর পরিবেশটা দেখতে এবং মানুষজন এত পরিমাণে সেখানে গিয়েছে যা কোনো কল্পনাও করা যাবে না। আপনারাও সেখানে যেতে পারেন, যে আনন্দ ফুর্তি করে আসতে পারেন। ফুচকা হতে, কেক হতে, ছোটদের খেলনা হতে নানান প্রকার বাহারি জিনিস সেখানে তোলা হয়েছে। মেয়েদের জন্য আছে কসমেটিক্স আইটেম, চুড়ি ও বিভিন্ন জিনিসপত্র রয়েছে, যা দেখে সহজে আপনাদের ভালো লাগবে আশা করছি। এবং জায়গাটা অনেক সুন্দর, মিরপুরের মধ্যে অনেক মনোমুগ্ধকর একটি সুন্দর জায়গা, যা আপনারা ঘুরে আসতে পারেন, মনকে আরো সতেজ রাখতে পারেন। আপনারাও সময় পেলে চলে যাবেন সেখানে। আর জাকিরের কথা তো না বলাই না, জাকিরের কেকের দোকানটা সেখানেই। আমরাও সেখানে সে কেক খেতে গেলাম 100 টাকায়, অনেক মজাদার কেক। ব্লগারদের জ্বালায় বাঁচা গেল না, প্রচুর পরিমাণে ব্লগাররাই সেখানে এসেছে জাকিরের কাছে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, বিভিন্ন কাজের জন্য। ওকে, ধন্যবাদ সবাইকে। আপনারা আসবেন, সেখানে এসে খেয়ে যাবেন।